চাঁদপুরে জাহাজে সাত খুনের রহস্য উদ্ঘাটন এবং জড়িতদের বিচার সহ বিভিন্ন দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে নৌযান শ্রমিকরা। এই নিয়ে আরো জানাতে সিরাজগঞ্জ থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী দিলীপ কুমার গৌড়। দিলীপ, চাঁদপুরের ৭ নৌযান শ্রমিক হত্যার ঘটনায় যে কর্মবিরতি করছেন, সেখানে তাদের কি কি দাবি রয়েছে?
আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরবঙ্গের অন্যতম নৌবন্দর বাঘাবাড়ি নৌবন্দরে। আসলে আপনারা জানেন যে এমভি আল বাখেরা যদি চাঁদপুরে হত্যার শিকার হয়েছে, সেই এমভি আল বাখেরা কিন্তু সার নিয়ে সিরাজগঞ্জের এই বাঘাবাড়ি নৌবন্দরে আসছিল। তো এখানে যে বাঘাবাড়ি নৌবন্দরে যে নৌযান শ্রমিকরা ধর্মঘট পালন করছে, রাত 12টা থেকে যে ধর্মঘট শুরু হয়েছে, এখানে তারা চারটি দাবি দিয়েছে। তার একটি হচ্ছে যে হত্যাকারী প্রকৃত রহস্য উদ্ঘাটন করে হত্যাকারীকে গ্রেপ্তার এবং সরকারিভাবে প্রত্যেকটা নিহত পরিবারকে 20 লাখ টাকা করে ক্ষতিপূরণ, নৌপথে নৌ চাঁদাবাজি বন্ধ এবং নৌ নিরাপত্তার দাবিতে নৌপথে নৌযানদের নিরাপত্তা এবং নৌ শ্রমিকদের নিরাপত্তার দাবিতে আসলে তারা এই ধর্মঘট পালন করছে। এবং এই কর্মবিরতিতে আমরা দেখেছি যে সকাল থেকে কিন্তু সিরাজগঞ্জের বাঘাবাড়ি নৌবন্দরে যে কয়লাবাহী, সারবাহী এবং তেলবাহী জাহাজগুলো রয়েছে, সেই জাহাজগুলো কিন্তু পণ্যবাহী জাহাজগুলো রয়েছে। এখান থেকে কোনো পণ্য আনলোড করা হয়নি এবং কোনো মালামাল উঠানো হয়নি জাহাজে, যে কারণে আসলে সকাল থেকে কার্যত এই হাকডাকে যে শ্রমিকদের যে হাকডাকে মুখর থাকে বাঘাবাড়ি নৌবন্দর, সেটি কিন্তু একদম নীরব এবং শুনশান নীরবতা বিরাজ করছে। এখানে আমরা কথা বলেছিলাম নৌযান শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাস্টার আব্দুল ওয়াহাবের সাথে। তিনি জানিয়েছেন যে সরকার যদি তাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত না মানবে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মবিরতি চলবে। এবং সিরাজগঞ্জে কিন্তু আজকে বাঘাবাড়ি নৌবন্দরে যে জাহাজগুলো, সেই জাহাজগুলো যারা শ্রমিক রয়েছে, সে কোনো শ্রমিকও কিন্তু আসলে জাহাজ থেকে বের হয়ে তারা জাহাজের মধ্যে অবস্থান করছে। তো আসলে এখানে তাদের যে দাবি যে সিরাজগঞ্জে বাঘাবাড়িতে আসার পথে আসলে বিভিন্ন স্থানে তাদেরকে চাঁদা শিকার হতে হয়, এখানে বিভিন্ন জায়গায় তাদেরকে ছিনতাইয়ের শিকার হয় এবং নৌ পুলিশ আসলে যে ভূমিকা রাখার কথা সেই ভূমিকা নৌ পুলিশ রাখে না এবং হচ্ছে মাঝে মাঝে আসলে তাদেরকে এই সিরাজগঞ্জে আসতে চাঁদা দিতে হয় এবং সারা বাংলাদেশের নৌ শ্রমিকদের একই অবস্থা। এজন্য সিরাজগঞ্জে যে ধর্মঘট, সেই ধর্মঘট করছে এবং কেন্দ্র কমিটি যদি তাদেরকে কোনো পরামর্শ দেয় তবে তারা এই কর্মবিরতি প্রত্যাহার করে বলে জানিয়েছেন এখানকার যারা নৌ শ্রমিকের নেতারা আছেন।
সিরাজগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী দিলীপ কুমার গৌড়।